আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি প্রবাসীদের জন্য অতীব জরুরি খবর। সৌদি পুলিশের অভিযান থেকে বাঁচতে হলে প্রবাসীদের যা যা করণীয়, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে আমাদের পুলিশ অভিযান কিন্তু নতুন করে অনেক অনেক বেড়ে গিয়েছে। অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলছে এই আটক অভিযান। পুলিশের এই অভিযান চলাকালে অনেক অবৈধ প্রবাসীর পাশাপাশি বেশ কিছু বৈধ প্রবাসী আটক হয়ে থাকেন। আপনাদের মধ্যে অনেকেই সৌদি আরবের অভ্যন্তরীণ আইন কানুন সম্পর্কে মোটামুটি জানেন, তারপরও কিছু কিছু বাংলাদেশি আছেন যারা কিনা বিনা কারণেই জেল জরিমানার শিকার হচ্ছেন। যদি বিনা কারণে গ্রেপ্তার হন এবং গ্রেপ্তারের পরে কি করবেন তা জানা থাকা আপনার প্রত্যেকের দরকার। আপনি যদি অপরাধ না করে ভুলবশত পুলিশের হাতে আটক হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হলো কোনো ক্রমে পুলিশের সাথে খারাপ ব্যবহার না করে বা উচ্চস্বরে কথাবার্তা বলবেন না, পুলিশের সাথে কোনো প্রকার তর্কে জড়াবেন না। আপনি পুলিশকে বুঝিয়ে বলুন আপনার কনসুলেট বা এম্বাসি অথবা আপনার নিয়োগকর্তা বা কফিলে আপনার আটকের ব্যাপারটি জানাতে। আর থানায় নিয়ে যাওয়ার পর কোনো কিছু না বুঝে দয়া করে কোনো কাগজে সই করবেন না। আমি আবারও বলছি, ভুলেও কোনো কাগজে না বুঝে সই করবেন না। কোনো কিছুতে না বুঝে আপনি মাথাও নাড়াবেন না। আগে আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে আপনার বিরুদ্ধে অভিযোগটা কি। আপনি যদি আরবি না বুঝেন বা আরবি যদি না পড়তে পারেন, তাহলে আপনি পুলিশকে জানান যে আপনি আরবি জানেন না। আপনি চাচ্ছেন কফিল বা উকিল এসে আপনার থানায় কথা বলুক, তারপরে আপনি যা করার করবেন। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি সম্মতি না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত প্রশাসন আপনার অধিকার ক্ষুণ্ণ করতে পারবে না। প্রয়োজনে আপনাকে ধমক দিতে পারে, হয়তো আপনাকে একটা চড়থাপ্পড় দিতে পারে, কিন্তু আপনি বিচলিত হবেন না। আর যদি তারা আপনার গায়ে হাত তোলে তাহলে আপনি পুলিশের বিরুদ্ধে মামলা করতে পারবেন। তবে মনে রাখবেন, একটি ভুল স্বীকারোক্তি আপনার জেল জরিমানার জন্য যথেষ্ট। সেজন্য কোন বিষয়ে কি বলছেন সেদিকে ভালোভাবে লক্ষ্য রাখবেন। যত যাই হোক না কেন কোনো কর্মেই কোনো কাগজে বা সাদা কাগজে সিগনেচার করবেন না। তদন্তের সময় কফিল বা উকিলের সামনে থাকবেন, যে প্রশ্ন করা হবে শুধুমাত্র সেই প্রশ্নের উত্তর দিবেন। আগ বাড়িয়ে নিজে থেকে একটা কথাও বলবেন না। এমন হতে পারে আপনার কৌতূহলবশত অতিরিক্ত কথার কারণে আপনি নিজেও ফেঁসে যেতে পারেন বা অন্য কেউ ফেঁসে যেতে পারে। আশা করছি আপনারা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, সৌদি আরবে আপনার পুলিশ আটক করতে পারবে না। পুলিশ স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়াটাই সর্বোচ্চ, এরপরে তারা আপনাকে ছেড়ে দিতে বাধ্য হবে। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এখনই দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।